এই যে আমার ফ্রেন্ড মোশাররফ প্লাস বাবুল। তো মোশাররফ, আজকে কি হবে?
আজকে বাবুল গান করবো। বাবুলের দেখি আমি টাইনি নিয়ে এলাম।
তাই?
হও তো ভাইরাল, ব্যাপক ভাইরাল।
আসলে বাবুল, তুমি বলে ভাইরাল।
আমি ভাই গো, আমি কি
ওর একটা ভিডিও 4-5 মিলিয়ন খাইছে।
হ্যাঁ, আসলে
ওর একটা ভিডিও।
আমার দুঃখ মনে রইল,
কার পেজ থেকে? আহা।
ব্যথা দেশ আমার মনে।
ইস।
আরে নিঠুর দুনিয়া নাই দয়া ময়া, আরে নিঠুর দুনিয়া নাই দয়া ময়া। ওরে 750 গজার ছিল শাহআলী দরবারে, কোন পাষাণ বেমান এমন কামি করে। ওরে ও নিষ্ঠুর বেমান ব্যথা দেশ না মনে, তোর পিরিতে পাগল হয়া দেশ বিদেশে ঘুরে।
আহা।
ওরে দেশ বিদেশে ঘুরার পরে ব্যথা দেশ না আমার মনে। আরে নিঠুর দুনিয়া নাই দয়া ময়া, আরে পাষাণ দুনিয়া নাই দয়া ময়া।
মোশাররফ, ওই যে ও মুর্শিদ গানটা গাও দেখি, দে রে দে বন্ধুর প্রেম সাগরে, ওই গানটা গাও
কি হইলো?
ও মুর্শিদ,
দেখি। আহা।
একই আমার ভাঙ্গা নাও, তার জনে তুফান বাও, ও লোকে লোকে উঠে পানি রে, এবারে মেওহারি রে কাঞ্চা বাঁশের বেড়া রে, এবারে মেওহারি রে কাঞ্চা বাঁশের বেড়া রে, বাজালো টায়া নিল চোরাই রে, আমার মোহন মজাইয়া রে দিল মজাইয়ার মুর্শিদ কোথা আয় লুকাইলে, এই আমার মোহন মজাইয়া রে দিল মজাইয়ার মুর্শিদ কোথা আয় লুকাইলে। ও মুর্শিদ একে আমার ভাঙ্গা নাও, তার জনে তুফান বাও, ও লোকে লোকে উঠে পানি রে, এবারে মেওয়ারি রে কাঞ্চা বাঁশের বেড়া রে, এবারে মেওয়ারি রে কাঞ্চা বাঁশের বেড়া রে, মাঝালো টায়া নিল চোরাই রে, আমার মোহন মজাইয়া রে দিল মজাইয়ার মুর্শিদ কোথা আয় লুকাইলে, এই আমার মোহন মজাইয়া রে দিল মজাইয়ার মুর্শিদ কোথা আয় লুকাইলে। ও মুর্শিদ
আহা।
একই আমার ভাঙ্গা নাও, তার জনে তুফান বাও, ও লোকে লোকে উঠে পানি রে, এবারে মেওয়ারি রে কাঁচা বাঁশের বেড়া রে, এবারে মেওয়ারি রে কাঁচা বাঁশের বেড়া রে, বাজা লটাইয়া নিল চোরাই রে, এই আমার মোহন মজাইয়া রে দিল মজাইয়ার মুর্শিদ কোথা আয় লুকাইলে।
আরে।